মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার তোমার কি বয়স আমি জানি না তবে আমার জন্ম হয়নি স্যার হ্যাঁ তবে পঁচাত্তরে যে মুজিব মুজিব বাহাত

বাঙালিদের উপর নির্বাহ বাঙালিদের উপর এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ তা হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যারদের নেতারা বিভিন্ন দলের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল না তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেল মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মির হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারি না তখন সেই দিখারা বিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় আবার যাবে কিভাবে নিজের পামাদের সেই সময় চিটাগার নেই থেকে ভেসে আসলো মেজর দিয়া স্বাধীনতার ধার আমি তখন পার্সে পার্সেলে চাকরি পাবো সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশি দেখল যে হ্যাঁ আমাদের যুদ্ধের আমাদেরকে এই এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতে হবে তো বলেন দেশে সর্ব পরিসরে লোক বিদ্রোহের সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সারা দিয়ে মুক্তি যুদ্ধ তুলছে আমরা ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি যা নির্যাতন নিঃসেষণ বৈষম্যমূলক কার্যের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিল তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথে নিয়ে আমি এসে যুদ্ধ যোগ দেয়

রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওখান থেকে যাচ্ছি যারা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই আমি কি ঝুঁকি নিতে লাগিয়েছিলেন আর একটা সমস্যা ছিল আমি কি পরিবার সহকারে থাকতে করতে কারণ বাচ্চা নিয়ে তো আর পালিয়ে যাওয়া সম্ভব না কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন একটা আমার সাথে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাকে তারা ছিলেন নূর চৌধুরী তখন নূসল একটা নূর চৌধুরী

যারা যাদের ইন্টেলিজেন্ট অপারেশন কিভাবে বিশ্বজার চলে সে সকল জ্ঞান জ্ঞানের তারা অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা সংস্থা করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা নাম তিনজনই সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের চুক্তি নিয়ে আল্লাহ বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পৌঁছে যায় এবং সেখান থেকে সেখানে আমাদেরকে হয় সাউথ ব্লকে মানে ইন্দিরা গান্ধী লিং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম মিনিস্টারের চার্জ অফ বাংলাদেশ আমাদেরকে তারপর অনেক আলাপ হলো না পরে আমাদেরকে নিযুক্ত সরকারের কাছে হায়দ্রাবোড করে দেওয়া হয় আমাদেরকে দিল্লি থেকে আসার জন্য জেনারেল

আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যারিলা অ্যাডভাইজার টু দি সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব করে আমাদের দুজনের উপর আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর

দৃঢ়তার সাথেই উৎপানির সাথে আলাপ করে ফান জঙ্গলে চলে যায় এবং মূর্তিযুদ্ধের সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধেউড হয় একটা একটা সব অপারেশনে এবং তাকে বিদ্যুত ফেরার দেওয়া হয়

আমি হিসেবে পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্দোলনের চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি আর্মি কে এয়ার করতে মানে ডিফেন্স করতে করি তারপর চাকরি করতে থাকি চাকরি চলতে থাকি এই হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রহের ছোট্ট চিন্ত বলো

আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজার নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আরো দু এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরিফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে আবার আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় আহ দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থা আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্ট হচ্ছে

উসমানী জেনারেল মানিকার পর কথা ছিল যে জেনারেল ওসমানী অন বিহাফ অফ বাংলাদেশ গভর্নমেন্ট উইল ইনভাইট জেনারেল মানিক টু কামেজেন্ট এ নিলি ফোর্স কমান্ডার সহায়ক শক্তি সহায়ক শক্তির

যে পাকিস্তান আর্মি সারেন্ডার করতে ভারতীয় সেনাবাহিনী এবং সেখানে ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে মিয়াজি পাকিস্তান আর্মির পক্ষে সেখানে মুক্তি থাকা কোথায় পরে থাকলাম ঝাড়ুদার হিসাবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পচিকা করে লাল দা বনে বাড়ালে আমাদের কি কোন সর বন যাই জোকার পারমিশন দিলো না মুদিক সরকার আমরা পাবে বনে পাবে আমৃত সেই অবস্থায় কি প্রমাণ এটা এই এই ঘটনায় কি প্রমাণ হলো ইন্ডিয়া প্রমাণ হলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ এর জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্রে জন্ম দেওয়া হয়েছে যেখানে ইন্ডিয়ায় জিতেছে এইটা হলো ইতিহাসের শুরু

ফোন করলো মুজিব ফোন করে বললো যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী বলতো যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনি জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো তুই তো তত জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করে করতাম আপনাকে ঢাকায় শহরে আপনি জানান আপনি দিল্লি হয়ে যেতাম

ইন্ডিয়ার চার স্তম্ভের শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আকলু হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতের রচিতা আমাদের দেশে তার কবি কাজী নজরুল থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপে দেওয়া হলো জাতিসংঘ পৃথিবীর ইতিহাসে এমন কোন নদীর আর দ্বিতীয়কে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাদের নজর গান হলো না বা অন্য কারো গান হতে পারত সঙ্গে ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের

লক্ষ্মী বাহিনী সৃষ্টি করা করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা দামে মাত্র সামরিক বাহিনী হাতে লন্ঠন করে ঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনাবাহিনী রাখতেই হবে কারণ যে কোন জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লন্ঠন করে ঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে হয়